হোসনা কে নিয়ে আসছে সুখবর। RJ Kibria ইউটিউব চ্যানেলে উনত্রিশ তারিখে একটি বেসিক ভিডিও আপলোড করা হয়। ভিডিওটি আপলোড করা চার ঘন্টা পরেই হোসনার দেওয়া তথ্য অনুযায়ী একটি পরিবার হোসনাকে তাদের হারিয়ে যাওয়া সদস্য হিসেবে দাবি করেছেন। যে সোর্স এই তথ্যটি জানিয়েছেন তার সাথে যোগাযোগ করেছেন মিস্টার জলিল, অফিসিয়াল ভলেন্টিয়ার। তারপরে পরিবারের সাথে আরও যোগাযোগ করেছেন মিস্টার আরিফ, অফিসিয়াল ভলেন্টিয়ার, এবং সর্বশেষ পরিবারটি প্রাথমিকভাবে নিশ্চিত করেছেন মিস্টার মহিউদ্দিন, অফিস নির্বাহী। এবং প্রতিবারের মতন এবারও আপডেট ভিডিওতে দেখানো হবে দুই পরিবারের মিলন উৎসব এবং পরবর্তীতে হোসনা যে সিদ্ধান্ত নেবেন সেটাকেই প্রচার করা হবে। হোসনার আপডেট ভিডিওটি খুব শীঘ্রই আসতে যাচ্ছে, দেখতে চোখ রাখুন RJ Kibria ইউটিউব চ্যানেলে এবং চ্যানেলটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে প্রথমেই দেয়া থাকবে। তো ভিউয়ার্স, মিডিয়া জগতের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।